আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, পরিমিতি টাইপ ভিত্তিক ম্যাথের আজকের পর্ব নম্বর নয় তোমাদের সকলকে স্বাগতম। পর্ব নম্বর নয় কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ ম্যাথের সমাধান করব। চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কের সমাধানটা আমরা দেখে নিই যে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার এবং আট সেন্টিমিটার এবং তাদের ক্ষেত্রফল এবারে দেওয়া আছে কত, বারো রুট ওভার টু হলে ওই ত্রিভুজের মধ্যবর্তী কোণ নির্ণয় করো। আমরা পর্ব নম্বর আটে কিন্তু দুইটা বাহুর দৈর্ঘ্য এবং মধ্যবর্তী কোণ দেওয়া ছিল, আমরা কিন্তু ক্ষেত্রফল নির্ণয় করেছি। বাট পর্ব নম্বর নয়ে কিন্তু লক্ষ্য করো দুইটা বাহুর দৈর্ঘ্য আর তাদের এরিয়া বা ক্ষেত্রফল দেওয়া আছে। এবারে আমাদের থেতা নির্ণয় করতে হবে। চ চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খুব সহজে আমরা এটা নির্ণয় করব ইনশাআল্লাহ। লক্ষ্য করো যে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য, সে মনে করে এটা একটা ত্রিভুজ, পরে এবার এটা একটা ত্রিভুজ মনে করলাম এ বি সি, এদের মধ্যবর্তী কোণ থেতা ইকুয়াল টু কত ডিগ্রি দেওয়া আছে, সরি এদের মধ্যবর্তী কোণ থেতা এটাই কিন্তু নির্ণয় করতে হবে। আর এই ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু দেওয়া আছে, এই ত্রিভুজের এরিয়া দেওয়া আছে হচ্ছে twelve root over two, okay. আর একটা বাহুর দৈর্ঘ্য ধরলাম আট সেন্টিমিটার, ধরে নিলাম এটা এ সমান সমান এইট সেন্টিমিটার, আর এটা বি is equal to ধরে নিলাম হচ্ছে সিক্স সেন্টিমিটার। বাস কাহিনী শেষ। মনে করি এবিসি একটা ত্রিভুজ, জাস্ট চিত্র দাগাচ্ছি অঙ্কটা বোঝানোর জন্য, এখনও চিত্র এসেন্সিয়াল না, না দিলেও কোনো প্রবলেম নাই। তাহলে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য লক্ষ্য করে একটা হচ্ছে সিক্স সেন্টিমিটার আর একটা এইট সেন্টিমিটার, তাহলে ধরে নিলাম এ সমান সমান এইট সেন্টিমিটার আর বি সমান সমান সিক্স সেন্টিমিটার, এবং তাদের ক্ষেত্রফল অর্থাৎ এই যে ত্রিভুজটা পাইছি আমরা, এই ত্রিভুজের ক্ষেত্রফলটা হচ্ছে কত, এরিয়া, that is area হচ্ছে টুয়েলভ রুট ওভার টু, অর্থাৎ ক্ষেত্রফল হচ্ছে বারো রুট ওভার টু। এখন এই যে এখানে যে কোণটা উৎপন্ন হবে মধ্যবর্তী কোণ, এই ত্রিভুজের এখানে যে কোণটা উৎপন্ন হবে এই কোণের মানটা কিন্তু আমাদের নির্ণয় করতে হবে। চলো আমরা সলভ করি। ধরি একটি বাহু, ধরি ত্রিভুজের ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য এ সমান সমান এইট সেন্টিমিটার এইট সেন্টিমিটার এবং অপর বাহুর দৈর্ঘ্য বি, সংক্ষেপে লিখলাম, অপর বাহুর দৈর্ঘ্য বি সমান সমান সিক্স সেন্টিমিটার। এইটা কিন্তু আমাদের এই ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য এ সমান সমান আট সেন্টিমিটার এবং বি সমান সমান ছয় সেন্টিমিটার, এবং ক্ষেত্রফল কিন্তু দেওয়া আছে বারো রুট ওভার টু। আমাদের নির্ণয় করতে হবে এই ত্রিভুজের অন্তর্ভুক্ত কোণটা আসলে কত হবে। আমরা জানি কি ত্রিভুজের ক্ষেত্রফল, যে প্রশ্নানুসারে বা অ্যাকর্ডিং টু the question, প্রশ্নানুসারে যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র আমরা শিখছি যে দুইটা বাহু আর একটা কোণ থাকলে ক্ষেত্রফল নির্ণয় সূত্র half A B sine theta, এবং এই ক্ষেত্রফলের মান কিন্তু দেওয়া আছে টুয়েলভ রুট ওভার টু। একদম মনোযোগ সহকারে লক্ষ্য করো, এই এই পর্যায়ে কিন্তু ত্রিভুজের ক্ষেত্রফলের মান দেওয়া আছে, অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফলের মান হচ্ছে টুয়েলভ রুট ওভার টু। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফলের নির্ণয় সূত্র কি? Half A B sine theta is equal to twelve root over two. এটা কেন লিখলাম is equal to, কারণ ক্ষেত্রফলের মানটা তোমার দেওয়া আছে। এখন এখান থেকে আমাদের ক্যালকুলেশন করে কিন্তু থিতার মান নির্ণয় করতে হবে। আশা করি এই ত্রিভুজটা সম্পর্কে তোমরা ধারণা পেয়েছো যে এবিসি একটা ত্রিভুজ, একটা বাহু এ সমান সমান আট সেন্টিমিটার আর একটা বাহু বি সমান সমান ছয় সেন্টিমিটার। আমাদের কিন্তু নির্ণয় করতে হবে থিতা। তাহলে ধরলাম একটি বাহু এ সমান সমান এইট এবং অপর বাহু বি সমান সমান সিক্স সেন্টিমিটার। আর আমরা পর্ব নম্বর সাতে শিখেছি এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্রের প্রমাণ, সেটা কি দুইটা বাহু আর একটা কোণ দেওয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয় সূত্র half A B sine theta whatever. এখন লক্ষ্য করো এখানে আমরা কি করব, মানটা অ্যাপ্লাই করব যে হাফ ইন্টু এর মান কত দেখো এইট, বির মান হচ্ছে সিক্স গুণন sine theta is equal to twelve root over two. এখন দুই দ্বারা এটাকে ভাগ করি আমরা, তাহলে দুই দ্বারা আটকে ভাগ করলে কত হয় ফোর, তাহলে চার ছয় চব্বিশ, twenty four sine theta is equal to twelve root over two. আচ্ছা, এখন আমাদের কিন্তু অন্তর্ভুক্ত কোণটা কিন্তু নির্ণয় করতে হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এখন দেখো যে অতএব sine theta is equal to twelve root over two divided twenty four, এই যে টোয়েন্টি ফোর এখানে গুণ আছে ভাগ হয়ে গেল, বা আমরা লিখতে পারবো যে sine theta is equal to বারো দ্বারা এটাকে যদি ভাগ করি কত কত হয় দুই হয়। ওকে, তাহলে উপরে থাকলে রুট টু আর নিচে থাকে শুধুমাত্র টু। দেখো তোমরা একটু লক্ষ্য করো, উপরে রুট টু নিচে শুধুমাত্র টু। এখন দেখো এই ক্যালকুলেশনটা এদিকে একটু চলে গেলাম। আচ্ছা, বা যে sine theta is equal to কি পেলাম, এটা একটু লিখলাম রুট টু ভাগ টু। এরপরের লাইনটা আসলে কি হবে যে sine theta is equal to দেখো রুট টু একদম, আর দুইকে ভেঙে আমরা লিখতে পারি root two into root two, এটা তোমরা সকলেই পারো যে শুধু টু, শুধু টুকে আমরা ভেঙে লিখতে পারবো root two into root two, কারণ কি রুট টু আর রুট টু গুণ করলে হয় রুট টুর উপরে স্কোয়ার, রুট আর স্কোয়ারে কেটে গেলে শুধু টু, অর্থাৎ একটা সিঙ্গেল টু ইকুয়াল টু দুইটা রুট টু, একটা সিঙ্গেল থ্রি মানে কি দুইটা রুট থ্রি। ওকে, শুধু থ্রিকে ভেঙে আমরা কি লিখতে পারবো root three into root three মানে হচ্ছে শুধু থ্রি। সো এরকমভাবে আমরা পেয়ে গেলাম হচ্ছে যে টু মানে লিখতে পারবো root two into root two. এখন দেখো এই রুট টু আর এই রুট টু কেটে গেল, তাহলে কত হবে যে sine theta is equal to উপরে থাকলো ওয়ান নিচে থাকলো রুট ওভার টু। এখন কিন্তু ওয়ান ডিভাইডেড রুট টু যেটা আছে এটাকে কিন্তু সাইনের সাথে কম্পেয়ার করতে হবে, ত্রিকোণমিতির যে ধারণা আছে সেটা কিন্তু মাস্ট তোমাদের লাগবে। তাহলে কি করব আমরা, বা Sine theta is equal to sine one divide root two মানে হচ্ছে সাইন ফোর্টি ফাইভ ডিগ্রি। এটা তোমরা জানো কিনা জানি না, অবশ্যই তোমাদের জানতে হবে যে sine forty five degree, sine forty five degree এর মান হচ্ছে one divided root two. Okay, এইটা এখন উভয় পক্ষে সাইন যদি বাদ পড়ে সেক্ষেত্রে theta is equal to forty five degree. তাহলে দেখো এদের অন্তর্ভুক্ত কোণটা নির্ণয় করতে বলেছিল, তাহলে এই ত্রিভুজের অন্তর্ভুক্ত কোণ থেতা ইকুয়াল টু আমরা কত পেলাম? এই ত্রিভুজের অন্তর্ভুক্ত কোণ theta equal to forty five degree. তাহলে এই ম্যাথটার দিকে একটু লক্ষ্য করো, একটি ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য এবং তাদের ক্ষেত্রফল যদি দেওয়া থাকে সেক্ষেত্রে মধ্যবর্তী কোণ নির্ণয় কীভাবে করব? তাহলে ধরে নিতে হবে একটা বাহু এ সমান সমান আট সেন্টিমিটার, আর একটা বাহু বি সমান সমান হতো সে ছয় সেন্টিমিটার। যেহেতু দুইটা বাহুর দেওয়া আছে, পরীক্ষায় এই জায়গাতে মান চেঞ্জ থাকবে, ছয়ের জায়গা আদার্স একটা মান, আটের জায়গাতে একটা মান, এই ক্ষেত্রফলটা চেঞ্জ থাকবে। জাস্ট তোমরা এই ফরম্যাট অবলম্বন করে কিন্তু মধ্যবর্তী কোণ নির্ণয় করতে পারো। তাহলে ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? Half A B sine theta is equal to, এখানে দেওয়া আছে টুয়েলভ রুট ওভার টু, লিখলাম টুয়েলভ রুট ওভার টু। এখন দেখো যে হাফ এ এর মান হচ্ছে আট, বি এর মান ছয়, sine theta is equal to twelve root over two. এখন এই দুই দ্বারা আটকে ভাগ করলে চার, তাহলে চার আর ছয় গুণ করলে চব্বিশ, চব্বিশ sine theta equal to twelve root over two. এখন দেখো সাইন থেতা ইকুয়াল টু এই টোয়েন্টি ফোর এবার এসে ভাগ হলো, এখন বারো দ্বারা যদি আমরা টোয়েন্টি ফোরকে ভাগ করি তাহলে কত হয় দুই, তাহলে উপরে থাকলো রুট ওভার টু, নিচে থাকলো কি শুধুমাত্র টু। এখন দেখো sine theta equal to root two ভাগ টু, এবং এখানে যে কাজটা করা হয়েছে সেটা হচ্ছে তোমরা সকলেই বুঝতে পারছো নিশ্চয় যে শুধুমাত্র টুকে ভেঙে লেখা যায় রুট টু ইন্টু রুট। আবার দেখে দিচ্ছি টুকে ভেঙে লেখা যাবে হচ্ছে root two into root two, কারণ দেখো root two into root two মানে রুট টুর উপরে স্কোয়ার, আর রুটার স্কোয়ারে কেটে গেলে দুই হয়, অর্থাৎ সিঙ্গেল টু মানে হচ্ছে দুইটা রুট ওভার টু। ওকে, তাহলে এই রুট টু এই রুট টু কেটে গেল, তাহলে উপরে থাকে ওয়ান, নিচে থাকে রুট ওভার টু। এখন দেখো ওয়ান বাই রুট টুটাকে এই সাইনের সাথে কম্পেয়ার করতে হবে, কারণ সাইন কত ডিগ্রির মান হচ্ছে আমরা জানি সাইন ফোর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে one divided root over two. So উভয় পক্ষকে যদি আমরা সাইন বাদ দিই theta equal to forty five degree. আশা করি দুইটা বাহুর দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল দেওয়া থাকলে কিভাবে মধ্যবর্তী কোণ নির্ণয় করতে হয় এই ক্লাসের মাধ্যমে তোমরা শিখতে পেরেছো। এই টাইপ ভিত্তিক সৃজনশীল ম্যাথ কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ টাইপ ভিত্তিক সৃজনশীল যদি তোমরা সলভ করতে পারো, আমার বিশ্বাস বোর্ড পরীক্ষায় যে কোনো ধরনের প্রশ্নের সমাধান তোমরা খুব সহজেভাবে সহজেই করতে পারবে। আর আমরা আমার চ্যানেল তোমরা যারা নতুন এবং আমার ক্লাস যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।